চোখ ওঠা কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা। চোখের সুরক্ষায় হোমিওপ্যাথি, RN homeo health care. চোখ লাল হয়ে গেছে? চোখে চুলকানি বা পুঁজ পড়ছে? সাবধান, আপনি হয়তো চোখ উঠা সমস্যায় ভুগছেন। আজকে আমরা জানব এই সমস্যার কারণ, লক্ষণ এবং কিভাবে হোমিওপ্যাথির মাধ্যমে প্রাকৃতিকভাবে মুক্তি পাওয়া যায়। চোখ ওঠার কারণ। চোখ ওঠা এক ধরনের কনজাংটিভাইটিস। এর মূল কারণগুলো হল ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, ধুলাবালি বা ধোঁয়া, অ্যালার্জি বা ফুলের পরাগ, চোখে ঘষা বা ইনজুরি। লক্ষণগুলো চিনে রাখুন। চোখ উঠার সময় যেসব লক্ষণ দেখা যায়: চোখ লাল হয়ে যাওয়া, চোখে জল পড়া বা পুঁজ জমা, জ্বালা, চুলকানি ও ব্যথা, সকালে ঘুম থেকে উঠে চোখ আটকে যাওয়া, আলো সহ্য না হওয়া। হোমিওপ্যাথি চিকিৎসা। চোখ উঠার ক্ষেত্রে হোমিওপ্যাথি অনেক নিরাপদ ও কার্যকর। নিচে কিছু গুরুত্বপূর্ণ ঔষধ দেওয়া হল। কাশি, ইউফ্রেসিয়া, চোখে জল পড়া, চুলকানি ও হালকা জ্বালায় খুব কার্যকর। বেলাডোনা, চোখ খুব লাল হলে এবং তীব্র ব্যথা থাকলে উপকারী। হেপারসালফ, চোখে পুঁজ জমলে এবং সংক্রমণ বেশি হলে এটি কার্যকর। রুস্টক্স, চোখে চুলকানি ও ফোলা ভাব থাকলে ভালো কাজ দেয়। অলিয়াম সেপা, চোখ ও নাক দিয়ে জল পড়লে উপকারী। অ্যাকোনিটাম ন্যাপালাস, ঠান্ডা লাগার পর হঠাৎ চোখ লাল হলে এটি উপকারী। মনে রাখবেন, ঔষধ সঠিক লক্ষণ দেখে নির্বাচন করতে হয়, তাই অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
চোখের যত্ন নিন, চোখ ওঠাকে অবহেলা করবেন না। প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও RN হোমিও হেলথ কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।